একই রঙ্গমঞ্চে আপনারা দেখতে পাবেন অন্য একটি ভিন্ন স্বাদের অনুষ্ঠান, রাজা এবং তরুণ রায় অভিনয়।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো এই যে আমরা রেডি সেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি, মানে টোটোয় করে যাব। তো টাইটেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো যে আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি, আর আমরা কে কে যাচ্ছি সেটা আমি বলে দিচ্ছি যে আমি আর আমার ছেলে, আমার বড় ননদ, ছোটো ননদ, ছোটো দেওর আর কাকিমা, আর হচ্ছে একটা জা, আর আমার একটা জা আর তার ছেলে। তো এই কজন মিলেই আমরা বেরিয়ে পড়েছি। আর টোটোয় যেতে যেতে আমরা গল্প করতে করতেই যাচ্ছি। আর এইদিকে আমি, আমার মানে ছেলে, আমার ননদ বসেছে, আর ওইদিকে হচ্ছে আমাদের ছোটো কাকিমা আর আমার জাটা, আর হচ্ছে তার ছেলে বসেছে, আর সামনে আমার ছোটো ননদ আর মানে ছোটো দেওর বসেছে। তো তো বন্ধুরা, আজকের ভিডিওটা হয়তো একটু বড় হবে, কেউ মানে স্কিপ না করে পুরোটা দেখবেন। আর আজকের ভিডিওতে আমি অনেক কিছুই আপনাদেরকে মানে দেখাবো, তো সেই সবই এখন আমার সাথে দেখতে থাকো। তো গাজনতলার কাছাকাছি প্রায় আমরা চলেই এসেছি। আর এটা হচ্ছে পান্নির গাজন। তো পান্নির গাজনের মূল আকর্ষণ হচ্ছে মানে এক একটা করে ছকের থিম এরা আয়োজিত করে, আর এই ছকের থিম দেখার জন্যই মানুষের এত ভিড়, সবাই দূর দূরান্ত থেকে ছুটে আসে মানে বিভিন্ন থিম দেখবে বলে। তো আমার সাথে তোমরাও মানে ভিডিওটা দেখতে থাকো কী কী থিম আয়োজিত করেছে।
একই রঙ্গমঞ্চে আপনারা দেখতে পাবেন অন্য একটি ভিন্ন স্বাদের অনুষ্ঠান, রাজা এবং তরুণ রায় অভিনয়। কুমার কর্মকার, কুলু আকুতি, মিলন মাঝি, প্রশান্ত পরের, সৌরভ ঘোষ, অমিত রায়।
তো আমরা এবার টোটো থেকে নেমে পড়েছি, আর নেমেই মানে ওই পুকুরে জলের মধ্যে ব্রহ্মা বিষ্ণুর একটা থিম করেছে, আর এটা হচ্ছে কাল নেমির মৃত্যু একটা থিম। তো বন্ধুরা, এই থিমগুলো যারা অভিনয় করে তাদের করতে খুবই কষ্ট হয়, মানে একভাবে দাঁড়িয়ে থাকা, এক পায়ে ভর দিয়ে দাঁড়িয়ে থাকা, বসে থাকা, মানে খুবই কষ্টকর। তাও এরা কষ্ট করে মানুষেরকে আনন্দ দেয় এই এই সব থিম করে। তো আমরা আরও কিছু মানে ছকের থিম দেখে নেব, সেই জন্য শর্টকাট রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর এটা যেহেতু গ্রামের ভেতরের মধ্যেই মানে গাজন, তো সেখানে মানে গ্রাম থেকেই এক একটা ছক আয়োজন করেছে, সেই জন্য আমরা যাচ্ছিলাম যেখানে এরপর একটা পুকুরে মানে ছকের থিম আয়োজন করেছে, তো সেখানে মানে সন্ন্যাসীরাও স্নান করছে। তো বন্ধুরা তোমরা দেখো আরও কতগুলো ছকের থিম তোমাদেরকে দেখাতে পারি।
গেছে ট্রান্সফরমার নিকট কালনেমির মৃত্যু। দুটি ছকের থিম আমরা এখন পর্যন্ত আপনাদের সামনে আনতে পেরেছি। যারা বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা ছকগুলি দেখে আসুন। জীবন্ত মানুষের যে ছকের থিম পান্না গাজন কমিটি আমাদের সামনে প্রতি বছর উপস্থাপন করে, এই বছর ইতিমধ্যেই দুটি ছকের থিম।
তো পুকুরের ওখানে থিমটা দেখে আসার পর আমরা মেনলি চলে এসেছিলাম যেখানে গাজন হয় সেখানে এই মন্দিরের কাছে। তো সেখানে এসে দেখলাম একটা রাক্ষসের মানে মানে লাইটিংয়ের কায়দায় করে একটা থিম করেছে। যেহেতু আমরা মানে একটু সকাল করে গিয়েছিলাম বিকেলবেলায়, তখন অতটা মানে সব থিম আয়োজন করেনি, একটু সন্ধ্যের পর থেকে আরও কিছু থিম আয়োজন করেছিল। তো তারপর আস্তে আস্তে ভিড়টাও হয়ে গেছিলো, আর সব থিমগুলো আমি মানে ক্যামেরা বন্দি করতে পারিনি। তো মানে আট নটা মতো থিম আয়োজন করেছে। আর আমার ছেলেকে নিয়ে তো মানে এই গরমের মধ্যে এবং ভিড়ের মধ্যে ভিডিও করা খুবই অসম্ভব ব্যাপার ছিল। তো যেগুলো আমি ক্যামেরাবন্দি করতে পেরেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখানে ঠাকুমা জেঠিমারা ফুল বিক্রি করছিল, আর লাইটিংয়ের কায়দায় দেখো। আর দেখো বন্ধুরা কত ভিড় হয়েছিল, কত ভিড়। এই ভিড়ের মধ্যে সব ভিডিও আমি ক্যাপচার করতে পারিনি। আর এখানে একটা হচ্ছে কি দাতা কর্ণের থিম করেছিল, তো মানে মানে সেটাও ক্যামেরায় আমি মানে লেখাটা তুলতে পারিনি। আর সর্বশেষে একটা মা দুর্গার মানে থিম করেছিল। তো বন্ধুরা এটাই ছিল আজকের ভিডিও, আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি।